সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ আমাদের ক্লাস পর্ব শুরু করছি। আজ আমরা অঙ্কন করব একটি বাউল। কিভাবে অঙ্কন করতে হয় সেটি বেসিক ধারণা আমরা আজ নেব। আপনাদের গত দিন ক্লাসে আমরা আগে যে জিনিসটা শিখেছিলাম সেটা আবার নতুন করে আপনাদের একটু দেখাবো, কারণ আমাদের প্রত্যেকটা ক্লাসই একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখানো হয়। তাহলে একটা বাউল অঙ্কন করতে গেলে কি লাগবে? মাথা, হাত, পা, বডি, এই বিষয়গুলো থাকলে একটা বাউল অঙ্কন করা হয়ে যাবে। আমরা বেসিকটা শিখবো, তারপর একটু অ্যাডভান্স লেভেলে যাব। দেখেন, প্রথমে আমরা কি করে নেবো, একটা বৃত্ত দিব। প্রথমে একটা কি করব, বৃত্ত দিব। পরে সবাই সাউন্ড গুলো একটু বন্ধ করে রাখবেন, তাহলে আপনাদেরই সুবিধা। যখন কথা বলবেন তখন সাউন্ড আবার
স্যার স্যার আপনি আনমিউট করে দেন।
অফ করবেন। কথা বলার দরকার হলে আপনারা অন করবেন, কথা বলার শেষ হলে আবার বন্ধ করে দিবেন। আমি তো বন্ধ করে দিই, কিন্তু আপনারা আবার অন করেন, এটা আমার সমস্যা। যাই হোক, দেখেন প্রথমে আপনারা কি করবেন, একটা বৃত্ত দিয়ে নেবেন। একদম সহজ পদ্ধতি, একদম সহজ, কোনো ঝামেলা নাই। প্রথমে আপনারা কি করে নেবেন, একটা বৃত্ত দিয়ে নেবেন। এই যে সুন্দর করে একটা বৃত্ত দিয়ে নেবেন, এরকম একটা বৃত্ত দিয়ে নেবেন, ডিম্বাকৃতি একটা বৃত্ত সুন্দর করে দিয়ে নিলেন। এই বৃত্তটাকে আপনারা কি করবেন, দ্বিখণ্ডিত করবেন। এই যে মাঝখান বরাবর কি করলেন, দ্বিখণ্ডিত করলেন, লম্বা লম্বে একটা আড়াআড়ি একটা, এরকম দ্বিখণ্ডিত করে নিলেন। এরপর এই রেখাটা এই বৃত্তর শেষ সীমান্ত থেকে হাফ ইঞ্চির মতো একটু লম্বা করে দেবেন, হাফ ইঞ্চির মতো। তাহলে আমার কি হচ্ছে যে আমার এই মাঝখানের রেখাটা আমি এই বৃত্ত সীমানা থেকে হাফ ইঞ্চি একটু কি করে দিচ্ছি, লম্বা করে দিচ্ছি। এবার এই হাফ ইঞ্চি বরাবর একটা রেখা, হাফ ইঞ্চি বরাবর কি করতেছেন, একটা রেখা দিচ্ছেন, রেখা। এই রেখাটা, এই যে আড়াআড়ি যে রেখাটা দিচ্ছেন, একটা জিনিস খেয়াল রাখবেন যে এই রেখার এই সাইডে যতটুকু নেবেন ঠিক সমপরিমাণ এই সাইডে নেবেন, যেন এই রেখাটা মাঝখান বরাবর থাকে, এই রেখাটা মাঝখান বরাবর থাকে, এই সাইডে যতটুকু এই সাইডে ততটুকু যেন হয়, একটু কম বেশি হোক সমস্যা নেই। এরপর আপনারা কি করবেন, এখান থেকে একটা ইউ অঙ্কন করবেন, এরকম ইউ আকৃতি, এখান থেকে এরকম একটা ইউ অঙ্কন করবেন, ইউ সুন্দর করে একটা ইউ অঙ্কন করতে হবে।
সেম ভাবে এখানে একটা রেখা দিচ্ছেন, এর সময় এই রেখাটা আপনি এরকম নিয়ে আসেন মিডল বরাবর, মিডল বরাবর নিয়ে আসেন, এই এখানে এরকম হাফ ইঞ্চির মতো না, একটু সামান্য এই ইউ থেকে একটু সামান্য বৃদ্ধি করে দিলেন, তো এখানে একটা রেখা দিলেন, কিন্তু এই রেখা থেকে এই রেখাটা ছোট, এই রেখা থেকে এই রেখাটা কি হবে, ছোট হবে। এখানে একটা ইউ অঙ্কন করেন, এখানে একটা ইউ অঙ্কন করেন, এই যে ইউ অঙ্কন করেন। এবার এই যে রেখাটা নিয়ে আসছেন, এই এটা মনে করেন যে হাফ ইঞ্চি বা সামান্য একটু বৃদ্ধি করে দেওয়া লাগবে, এই সময় একটা কি দেন রেখা, তাহলে এখানে একটা রেখা হলো, এখানে একটা হলো, এই এগুলো আপনারা দিতে পারেন বা এইভাবে রেখে দিতে পারেন। এরপর এই জায়গা থেকে এই পর্যন্ত যতটুকু মাপ এর সমান মাপে, এই যে পেন্সিল দিয়ে দরকার হয় মাপ নিয়ে নেবেন এরকম করে, নিয়ে এরকম সমান মাপে নিচে যতদূর আসছে একটা রেখা দিয়ে নেবেন, যেমন এতদূর লম্বা, এই জায়গা থেকে এই পর্যন্ত যতটুকু লম্বা আমার নিচের পায়ের অংশ ততটুকু লম্বা হবে, নিচের এই যে পায়ের অংশ ততটুকু লম্বা হবে। এই এরপর দেখেন আমরা কি করছি, এই রেখা এবং এই রেখা এর মাঝখান যদি করি তাহলে এরকম লেভেল বরাবর আসতেছে, যদি এর মাঝখান নির্ধারণ করি এরকম লেভেল। এবার দরকার হয় মাপ দিয়ে নেবেন, দেখেন এই যে মাঝখান করলে এই লেভেল আসতেছে। এবার আপনাদের একটা কাজ থাকবে, সে কাজটা কি, এই মাঝখান নির্ধারণ করার পরে আপনারা একটা করে বৃত্ত দেবেন, সেই বৃত্তটা কি এই মাঝখানের রেখার উপরে হবে, এই বৃত্তটা কি হবে মাঝখানের রেখার উপরে, এই লেভেল বরাবর হবে, এই রেখার উপরে, মাঝখানে যে রেখাটা আছে ওই রেখার উপরে হবে। এখানে একটা বৃত্ত, এখানে একটা বৃত্ত, এগুলো সব কলকবজা, ঠিক আছে। এবার এই যে শেষ সীমান্ত যে রেখাটা আছে এর ঠিক হাফ ইঞ্চির মতো উপরে একটা বৃত্ত হবে, এর লেভেল বরাবর এই হাফ ইঞ্চি বরাবর উপরে একটা বৃত্ত হবে। এখান থেকে এটা পায়ের চিহ্ন, এখান থেকে এটা কিসের চিহ্ন, এই যে পায়ের চিহ্ন, এটা আমার কিসের চিহ্ন হচ্ছে পায়ের চিহ্ন। আমরা পা সুন্দর করে শিখবো। এখন আমরা একটু প্রাথমিক শিখছি তো, নমুনাটা দিয়ে নিচ্ছি এই পায়ের চিহ্ন। তাহলে এইটা আমার কিসের চিহ্ন, হাঁটু, আর এটা আমার পা চিহ্ন। এরপরে বাকি আছে কি হাত। একটা বাউল কিভাবে থাকে, হাত এরকম মেলিয়ে থাকে, সেজন্য আমরা এখানে কি করছি, এখানে হাতের একটা কবজা দিচ্ছি, এখানে একটা কবজা দিচ্ছি। এরপর এই একটা আমার হাতের অংশ চলে গেল, এটা মাংসপেশি, এখান থেকে এই যে সমান দূরত্বে নিয়ে গেলাম, নিয়ে এখানেও হাতের কি কবজা, এটা কনুইয়ের অংশ, এটা কিসের অংশ? কনুইয়ের অংশ। আর এটা হাতের আপনার কবজার অংশ। দেখেন এখান থেকে আমরা কি করছি, এই যে আঙ্গুলের যে সীমানাটা সেটা একবারে নির্ধারণ করে নিচ্ছি, এরকম একবারে আমরা কি করে নিলাম, নির্ধারণ করে নিলাম। এই যে আপনারা চাইলে শুধু এরকম সিঙ্গেল রেখা দিয়ে রাখতে পারেন, ঠিক আছে, সিঙ্গেল রেখা দিয়ে রাখতে পারেন। তো এ হাতটা এরকম করে আছে, আর এ হাতটা কিভাবে আছে, যে ওই সেম ক্যাটাগরি, এখান থেকে এই আসলো এই একটা কবজা, আর এখান থেকে এই গেল এই একটা কবজা, তো দুইটা কবজা হয়। দেখেন আপনারা আবার একটা জিনিস খেয়াল রাখবেন, সেটা কি, বডি, বডির তুলনায় মানে এই মাপটা কেমন হবে, এই মাপটা কতটুকু হবে, এখান থেকে এই মাপটা কতটুকু হবে, এই জায়গা থেকে এই রেখা যতটুকু, এই যে এই রেখাটা যতটুকু, এই সমপরিমাণ মাপ, ঠিক আছে, এই সমপরিমাণ মাপ হবে। তাহলে মাপ দিয়ে নেন, এখান থেকে যতটুকু নিলেন, এই দেখেন একদম সমান মাপ আছে, এই দেখেন একদম সমান মাপ আছে। তাহলে আপনারা এখান থেকে এই যে মাজার যে রেখাটা, এই রেখাটা যতটুকু, এই সমপরিমাণ এইটুক এইটুক, আর এখান থেকে এই পর্যন্ত আসার পরে মানে এই যে বৃত্তটা দিচ্ছেন, এই বৃত্তটা ঠিক সামান্য নিচে এখানে একটা বৃত্ত মানে কোনাকুনি লেভেলে বরাবর, এই যে আসার পরে এই যে কোনা কর্নার লেভেল বরাবর এই যে, তাহলে আমার এই এখানে একটা বৃত্ত হচ্ছে, এখানে একটা বৃত্ত হচ্ছে, যে এখান থেকে আমার এই যে নিচে আসার পরে এই কোনাকুনি এই যে কর্নার বরাবর এইটুক যতটা, এখান তো ওইটুক ততটা, এইটা। এরপর এখান থেকে এই যে হাতের অংশ, এখান থেকে এটাও এরকম আপনার হাতের অংশ, ঠিক আছে। তাহলে এটা একটা হাতের অংশ, এটা একটা হাতের অংশ, এই সেই মাপটা ওই জায়গায় যাচ্ছে। এবার একটু যদি ভাঁজ হয় তাহলে একটু খাটো হয়ে যায়, এই অংশটা একটু কম হয়ে যায়, এই জন্য এটা হালকা একটু কম হয়েছে, এটাও একটু বড় আছে, এটা হালকা একটু কম হয়েছে এই যে খাটোর জন্য। এবার এখানে একটা বৃত্ত দিলাম, দিয়ে এখান থেকে আমরা কি করলাম, এই যে আমাদের হাতের একতারা ধরে আছে এরকম একটা ভঙ্গিমা আমরা ধরে দিলাম। তাহলে এখান থেকে যে হাতের চিহ্নটা দেখা দিলাম যে এখানে হাত আছে, ঠিক আছে, এখানে হাত আছে, মুষ্টিবদ্ধ আছে, যাই হোক আছে। আর এখান থেকে আমরা এরকম একতলা একটা এ ধরাই দিলাম। বাউল তো বাউলের হাতে একতলা থাকে, এখান থেকে এই নিয়ে গেলাম, এখান থেকে এই নিয়ে গেলাম, দিয়ে এটা লম্বা করে দিলাম, এখান থেকে একটা কাটে দিয়ে দিলাম।
ঠিক আছে, এটা পরে আরো সুন্দর করব। তো এইভাবে আপনারা কিন্তু একটা সুন্দর করে বাউল অঙ্কন করতে পারবেন। এটা বাউল অঙ্কনের বেসিক, একদম বেসিকটা, বেসিকটা জানলেন। এরপরে কি আমার মাংস অ্যাড করতে হবে। এখন মাংস অ্যাড করার থেকে আমার বাউলের কাপড়টা অ্যাড করতে হবে। বাউলের কাপড় অ্যাড করলে মাংস তার দেখা যাবে না। বাউল কি করে, একটা লম্বা জামা পরে, একটা কি পরে, লম্বা একটা জামা পরে। তাহলে আমরা যদি মনে করেন এই এখান থেকে এই যে এরকম ঢিলা ঢোলা ঢিলা ঢোলা এরকম জামা অ্যাড করে দিতে পারি, বাউলে যদি এরকম ঢিলা ঢোলা জামা অ্যাড করে দিতে পারি, তাহলে দেখেন আমাদের আর কিছুই করা লাগছে না। এখন এখান থেকে যে ভাঁজগুলো আছে, ভাঁজগুলো কিন্তু এরকম স্পষ্ট করে দেখাতে হবে। তাহলে এখান থেকে যে হাড়ের উপরে জামা পড়ে আছে, এই জন্য এখান থেকে ভাঁজ হয়েছে, এই ভাঁজ হয়েছে, ভাঁজগুলো মানে আমি একটু হালকা স্কেচ করে আপনাদেরকে বোঝানোর জন্য দেখা দিচ্ছি। তাহলে এটা জামার একটা হাতা হয়ে গেল। সেম ভাবে এখান থেকে উপর থেকে মাংসের সাথে লেগে থাকে, উপরে কি থাকে এরকম মাংসের সাথে লেগে থাকে, নিচের দিকে একটু ঢোলা ঢোলা ভাব হয়, নিচের দিকে কি থাকে এরকম একটু ঢোলা ঢোলা ভাব থাকে নিচের দিকে। তাহলে আমরা এখানেও সেম ভাবে একটু হালকা ইয়ে করে দিচ্ছি। এই যে দুই সাইডের জামার হাতা কিন্তু দেওয়া শেষ। এরপরে এখান থেকে এই যে আসবে, আসার পরে এই যে হাঁটুর নিচ পর্যন্ত জামা কি এরকম থাকবে, এই যে এরকম হাঁটুর নিচ পর্যন্ত এরকম জামা ঢোলা ঢোলা জামা থাকে। বাউলের কি থাকে এরকম হাঁটুর নিচ পর্যন্ত এরকম ঢোলা ঢোলা জামা থাকে। তো সেই জামাটা আমরা এই দিয়ে দিলাম। আর এখানে এই যে রেখা দিয়েছিলাম, এখান থেকে এরকম দুইটা রেখা দিয়েছি, এটা গলার মাপ, ঠিক আছে, এটা গলার মাপ। এখান থেকে যে কাটটা স্পষ্ট করে দিলাম, আর এখান থেকে যে রাউন্ড, বাউলের গলার রাউন্ড থেকে এরকম, ঠিক আছে। এই যে আমরা স্কেচ করে আলাদা করে দিচ্ছি, এই যে নিচের যে অংশগুলো ছিল ওইগুলো না দেখা যায়, এই জন্য স্কেচ করে শুধু জামার অংশটা আপনাদের আজকে শেখানো হচ্ছে। এবার মনে করেন যে এখানে একটা পকেট থাকতেই পারে, এখানে একটা জামার পকেট থাকতেই পারে, এই সাইডে একটা পকেট থাকতেই পারে, দিতে পারে না দিতে পারে। তাহলে আজ আমরা শিখলাম কোনটা, যে বাউলের জামা কিভাবে অ্যাড করতে হয়, ঠিক আছে। এই যে বাউলের আমরা জামা অ্যাড করে ফেললাম, অনেক সহজ কিন্তু, অনেক সহজ। বাউলের জামা আমরা অ্যাড করে ফেললাম। এরপরে কি নিচের অংশ আছে, তাহলে আমার এই পর্যন্ত কি লুঙ্গির অংশ দেখাতে, তাহলে আমরা জামার অংশটা অ্যাড করার পরে এই জামা থেকে কিছুটা গ্যাপ দেব, এই জামাটাকে কিছুটা গ্যাপ, মানে একবারে কি করব জামার ওই পর্যন্ত নেব না, এই যে জামার শেষ মাথা পর্যন্ত না নিয়ে কিছুটা গ্যাপ দিয়ে এখান থেকে এই যে লুঙ্গির অংশ, এ সাইডেও সেম ভাবে এই যে পায়ের গোড়ালি পর্যন্ত আসবে, এটা লুঙ্গির অংশ। এবার এখান থেকে এরকম আঁকা বাঁকা করে এরকম দুইটা রেখা দিতে হবে, একটু দুই একটা রেখা এরকম ডার্ক করে দিতে হবে। এর ভিতরে দুই একটা রেখা এরকম একটু ডার্ক করে দিলেই দেখেন বাউলের লুঙ্গি হয়ে যাচ্ছে। তাহলে আমরা বাউলের লুঙ্গিটা ওই জামার থেকে হালকা একটু ডার্ক করে দিলাম, হালকা, এই যে দেখেন সুন্দর লুঙ্গি হয়ে যাচ্ছে। এখন এই দুইটা জিনিস বুঝতে পারেননি কি আমাকে বলেন? বাউলের জামা এবং লুঙ্গি এই দুটো অ্যাড করতে পারবেন না কি আমাকে একটু বলেন? তাহলে লুঙ্গি আর যদি আমরা জামা অ্যাড করে দিই তাহলে আমার এখানে পায়ের অংশ কোনো কিছু আঁকা লাগছে না, তাহলে আমার শুধু পায়ের পাতাটা আঁকতে হচ্ছে আর হাতের এইটুকু আর এইটুকু আঁকতে হচ্ছে আর মাথাটা, আর এগুলো সব দেখেন ঢেকে যাচ্ছে। তাহলে এইগুলো কিন্তু আমাকে আঁকা লাগছে না, শুধু এরকম বেসিক ফর্মটা ধরে অঙ্কন করলেই হবে, বেসিক ফর্মটা ধরেই অঙ্কন করলেই হবে। এখন আমি স্কেচ করছি, কিন্তু আপনারা স্কেচ করবেন না, আপনারা ফাঁকা রাখবেন। আমি আপনাদের বোঝানোর জন্য কি করছি, স্কেচ করছি, আর আপনারা কি করবেন, ফাঁকা রাখবেন। পার্থক্য তৈরি করার জন্য আমি স্কেচ করছি, কিন্তু আপনারা কি রাখবেন, ফাঁকা রাখবেন। এখন আপনারা কি বুঝতে পারছেন? বুঝতে পারলে একটু সাড়া দিবেন। শুধু এইটুকু আপনাদের হোমওয়ার্ক, আমি অল্প অল্প করে আঁকাবো। যে জিনিসটা শিখবো একদম ফুল এবং ফাইনাল ভাবে শিখবো, পরে যেন ওই জিনিস
বুঝছি স্যার আমি।
প্র্যাকটিস না করা লাগে। জি আমি না আবার বলেন।
আমি বুঝছি স্যার, পারবো আমি।
আচ্ছা ধন্যবাদ। এরপরে আমরা এই একতারা গুলো, এই যে রেখাগুলো এরকম যদি এরকম কাটার মতন এরকম সোজা করে দেন, তখন এমনি অটো ভালো লাগবে দেখতে, ঠিক আছে। এটা একটু মোটা টাইপের হয় আর এইদিকে একটু চিকন হয়, এরকম করে আস্তে আস্তে সুন্দর করলে দেখবেন যে
স্যার, হাতের মাপটা একটু আরেকবার দেখান।
কোনটা,
স্যার, হাতের মাপটা, হাত এই যেখানেও দিলেন হাঁটুতে, আবার ওইখানেও দিলেন।
এই দেখেন আপনারা যখন এই ইউ আঁকছিলেন, ইউ ইউ আঁকার সময় কি করছিলেন, এখানে একটা রেখা দিয়ে নিয়েছিলেন না, যে ইউ আঁকার পরে হাফ ইঞ্চি দূরে এই যেটা রেখা দিয়ে নিয়েছিলেন। এইবার এখানে একটা বৃত্ত দিয়েছেন, এখানে একটা বৃত্ত দিয়েছেন, এই বৃত্ত থেকে এই, এই যে মাপটা, এই মাপটা সমপরিমাণ হলো এই যে, এই যে হাতের মাপ এখান থেকে এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত যে মাপ, এই সমপরিমাণ মাপ হলো এই জায়গা থেকে এই পর্যন্ত। একটু কম বেশি হতে পারে, ওটা কোনো বিষয় না, একটু কম বেশি হতে পারে, হাত বাঁকা থাকলে পার্সপেক্টিভ একটু ছোট বড় হতে পারে, ওইটা কোনো বিষয় না। তাহলে এইভাবে আপনাদের শুধু জামা এবং লুঙ্গিটা অ্যাড করা শিখতে হবে। এইটাই থাকবে হোমওয়ার্ক, এইটাই। এবার আসেন আমরা পায়ের বেসিকটা আবার একটু দেখাই, ওর সাথে সাথে পায়ের বেসিকটা দেখাই, তাহলে আমার দুইটা পা কমপ্লিট হয়ে যাবে। পায়ের বেসিকটা জানতে হবে। মনে করেন যে উপর থেকে যে পায়ের অংশ আসছে, উপর থেকে কি আসছে পায়ের, এই যে পায়ের দুই সাইডে দুটো রেখা আসছে, এসে এখানে শেষ, এই জায়গায় কি হয়েছে শেষ হয়েছে। এবার এখান থেকে আপনারা এখন যেহেতু সামনাসামনি এই কর্নার বরাবর আর এখান থেকে এই কর্নার বরাবর রেখা, এখান থেকে এই কর্নার বরাবর, এখান থেকে এই কর্নার বরাবর রেখা দিয়ে এখানে শেষ। তাহলে এটা পায়ের যে পাতার অংশ সেটা। এবার আমার কিসের অংশ, আঙ্গুলের অংশ। এই সাইডের রেখাটা একটু বড় হবে আর এই সাইডের রেখা একটু ছোট হবে, গিয়ে এর সাথে মিলিত হবে। এবার এখানে বড় আঙ্গুলটা, তারপরে হালকা একটু বাঁকা বাঁকা করে চারটা দেবেন, তাহলে মোট পাঁচটা হবে। ঠিক আছে, এক দুই তিন চার, এখান থেকে একটু বাড়তি করে একটা দিয়ে দেবেন, তাহলে মোট পাঁচটা হয়ে গেল। এরপরে যদি আপনারা নো কাট করে দেন, ছোট্ট করে নো কাট করে দিলে দেখেন আপনার আঙ্গুলগুলো হয়ে যাচ্ছে, যদি নো কাট করে দেন। এরপরে কি করবেন, এখান থেকে একটু সামান্য বৃদ্ধি করে দেবেন, এখান থেকে একটু সামান্য বৃদ্ধি করে দেবেন, সামান্য পরিমাণ একটু বর্ধিত করে দেবেন, আর এইটা এরকম রাউন্ড করে দেবেন। দেখেন পা হয়ে গেছে। এই এটা হবে বাউলের পা। এই সিস্টেমে কি করতে হবে, পা অঙ্কন করতে হবে। তাহলে এটা আঁকবেন আর এই পাটা, এই একটা আর এই একটা, এই দুইটা মোট হোমওয়ার্ক। এই হোমওয়ার্ক দুইটা জমা দিতে হবে। এখন বাজে কত, নয়টা আট, তাহলে আপনাদের সময় এগারোটা, রাত এগারোটা পর্যন্ত। ঠিক আছে, রাত এগারোটা মধ্যে জমা দিতে হবে। এবং নেক্সট ক্লাসে কারা কারা হোমওয়ার্ক জমা দিয়েছিলেন আমি একটু দেখি।
স্যার আসসালামু আলাইকুম। স্যার আমি কালকে জমা দিলে হবে না?
ওয়ালাইকুম আসসালাম।
আমি তো হাসপাতালে।
হ্যাঁ, কালকে যাদের সমস্যা তারা কালকে জমা দেন, সমস্যা নেই।
দেখি কে কে জমা দিয়েছিল। আমিনা জমা দিয়েছিল। আমিনার পজিশন ভালো, খারাপ না, গুড। সামনের ধাপে যাবেন, এই বাউলের এটা জমা দিবেন। শাইলা আঁকা বাঁকা হয়ে যাচ্ছে, এই আঁকা বাঁকা ঠিক করতে হবে শাইলা। হাত বেশি উপরে উঠে গেছে, হাত বেশি উপরে ওঠানো যাবে না শাইলা। এরপরে সাইমা তো ভালো পারে, সাইমা ঠিক আছে, সোনালী হালদারও ঠিক আছে, মেহেদিরও ঠিক আছে। ওকে, তাহলে যেগুলো জমা দিয়েছেন সব ঠিক আছে। এদিকে জমা দিয়েছে কে? জান্নাতুল জমা দিয়েছে, জান্নাতুল মাথা হয়নি, আর বাকিগুলো সব ঠিক আছে, বাকি ওইভাবে আগাই যান। আর পূর্ণিমার পূর্ণিমার একটু বেশি বড় হয়ে গেছে, ঠিক আছে। ইউ আকৃতিটা একটু লম্বা টাইপের হবে। ইউ যখন দিবেন, এখান থেকে মাথার এখান থেকে আসার পর এই যে ইউ যখন দিচ্ছেন, এই ইউটা কি একটু লম্বা টাইপের দেবেন, এরকম, মানে স্বাভাবিক যে ইউ কিন্তু এরকম হয় না, এরকম না কিন্তু you, you কিন্তু কিরকম হয়, এরকম হয়। যেরকম ইউ হবে ওই লম্বা টাইপ করে সুন্দর করে ইউ দেবেন, ইউ, ঠিক আছে, একদম সহজ, পানির মতন সহজ। তারপরে গোলাম, এই এ তো ভালো হয়েছে, গোলাম মোহাম্মদের ভালো হয়েছে, এভাবে আগাই যান, সুন্দর হয়েছে গোলাম মোহাম্মদ। এই যে দ্বীপ দেখেন জমা দিয়েছে, দ্বীপ ভালো হয়েছে, সুন্দর, ভালো। দ্বীপ যে পজিশনে আছেন ভালো পজিশনে আছেন, ধন্যবাদ।